মায়ের সাথে দলছুট হয়ে অসহায়ভাবে ছোটাছুটি করছিল একটি বানর শাবক। অসহায় ওই বানর শাবকটিকে দেখার পরে সেটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন পরিবেশপ্রেমী সাবুল হক। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের অন্যতম পর্যটন কেন্দ্র মূর্তি এলাকার ঘটনা। জানা গেছে, এদিন সকালে কয়েকটি বানর গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে মূর্তি এলাকায় চলে আসে। যেখানে নতুন করে মূর্তি সেতুটি তৈরি হচ্ছে, সেখানে একটি শাবককে রেখে জঙ্গলে ফিরে যায় বানরের দলটি। ছোট্ট বানরটি দিশেহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। এরপর তার নজরে আসে পরিবেশপ্রেমী সাবুল হকের। পরিবেশপ্রেমী সাবুল হক সেই ছোট্ট বানরটিকে উদ্ধার করেন। এরপর ছোট্ট বানরটিকে মূর্তি বিটের বনকর্মীদের হাতে তুলে দেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এই বানরের বাচ্চাটা অ্যাকচুয়ালি কালকে মূর্তি যেখানে ব্রিজের কাজ হচ্ছে সেখানে অনেকগুলোই আসছে এবং ছোট বাচ্চাটাকে মাটা রেখে গেছে। তো মাটা, এই বাচ্চাটা দিশাহীন হয়ে গেছে, তো সেটাকে রেস্কিউ করে এখন একটু খাওয়ায় আমি বন দপ্তরের হাতে তুলে দিব আর কি। আমার নাম হচ্ছে সাবুল হক, এখানকার পরিবেশ প্রেমিক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।